আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমাদের কোরআন শিক্ষার এগারোতম ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যেমন বা জবর বা, বা আলিফ জবর বা, আমরা আগেই পড়ছিলাম জবরের বাম পাশে যদি খালি আলিফ, আলিফের মধ্যে কিছু নাই এমন আলিফ থাকে, তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। এক আলিফ মানে একটা আঙ্গুল বন্ধ খুলতে এবং বন্ধ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সময় টান দিয়ে ধরে রাখা। তিন আলিফ মানে তিনটি আঙ্গুল বন্ধ করে আবার খুলতে যত সময় লাগে তত সময় তত সময় টান টান দিয়ে ধরে রাখার নাম তিন আলিফ। আবার যদি বলা হয় চার আলিফ, তাহলে চারটি আঙ্গুল বন্ধ করে আবার খুলতে যত সময় লাগে তত সময়টাকে বলা হয় চার আলিফ। যেমন বা জবর বা, এখানে কোনো টান নাই, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এই জন্য এখানে এক আলিফ টান হবে। বা জবর বা, বা আলিফ জবর বা, বা জবর বা, বা আলিফ জবর বা। তা জেরতি, তা ইয়া জেরতি, আমরা আগেই পড়ছিলাম জেরের বাম পাশে যদি জজম বিশিষ্ট ইয়া, জবর জের পেশ বিশিষ্ট ইয়া নয়, জজম বিশিষ্ট ইয়া থাকে, তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তা জেরতি, তা ইয়া জেরতি। সা পেশসু, সা ওয়াও পেশসু, আমরা আগেই পড়ছিলাম পেশের বাম পাশে যদি জজম বিশিষ্ট ওয়াও থাকে, এই যে পেশের বাম পাশে জজম বিশিষ্ট ওয়াও, তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তাহলে বা জবর বা, বা আলিফ জবর বা, তা জেরতি, তা ইয়া জেরতি, সা পেশসু, সা ওয়াও পেশসু, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা ইয়া জের হি, খ পেশ খু, খ ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, র ওয়াও পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ সু, শিন ওয়াও পেশ সু, সদ জবর স, সদ আলিফ জবর স, দদ জের দি, দদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু। জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জের ই, আইন ইয়া জের ই, গইন পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা জবর ফা, ফা আলিফ জবর ফা, কফ জের কি, কফ ইয়া জের কি, কাপ পেশ কু, কাপ ওয়াও পেশ কু, লাম জবর লা, লাম আলিফ জবর লা, মিম জের মি, মিম ইয়া জের মি, নুন পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও জবর ওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, হা ইয়া জের হি, হামজা পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, হামজা জের ই, হামজা ইয়া জের ই, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু।